চাইনিজদের মাথায় এত পরিমাণে বুদ্ধি, ওদের বুদ্ধি দেখে আমি লিটারেলি শকড হয়ে যাই। ওদের মার্কেটিং লেভেলের সাথে কেউ পেরে উঠতে পারবে না। জাস্ট দেখেন, চোখের পাপড়িতে মাস্কারা অ্যাপ্লাই করেছে আর সে পাপড়ি নাকি চুল সমপরিমাণ লম্বা হয়ে গিয়েছে, এই জন্য সে কাটতে বাধ্য হয়েছে। মানে এসব দেখে কি কারো মাথা নর্মালি ঠিক থাকার কথা? ওরা যে কি ধরনের প্রোডাক্ট বের করে জাস্ট অবাক করে দেওয়ার মতো। আজকে আমি তোমাদের সামনে মাস্কারাটা ট্রাই করে দেখবো যে আসলে তারা যেটা দেখাচ্ছে সেটা সব সত্য ছিল নাকি সবকিছুই মিথ্যা। সত্যিই কি মাস্কারাটা আমার চোখের পাপড়িগুলোকে চুল সমপরিমাণ লম্বা করে ফেলবে? নর্মালি আমি যখনই কোনো মাস্কারা ইউজ করি আমি সবসময় চোখের পাপড়িটাকে কাল করে নিই, বাট আজকে কোনোভাবে আমি কাল করে নিই। দেখি কাল করা ছাড়া আমার চোখের পাপড়িকে কতটুকু ঘন এবং লম্বা করে। মাস্কারাটা ইউজ করাতে আমার চোখের পাপড়িগুলো কতটুকু ঘন দেখাচ্ছে সেটা কিন্তু তোমরা ভিডিওতে স্পষ্ট বুঝতে পারছো। তার আগে বলে নিই, আজকে আমি যে মাস্কারাটা ইউজ করছি এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা মাস্কারা। এটা অল ইন ওয়ান একটা প্রোডাক্ট। এটা দিয়ে তোমরা তোমাদের আইব্রোটাকেও সেট করতে পারবে, তার উপরে মাস্কারা হিসেবে ইউজ করতে পারবে। ট্রান্সপারেন্ট মাস্কারাটা ইউজ করার পর আমি প্যাস্টেল বিউটির মাস্কারাটা ইউজ করেছি। জাস্ট দেখো যে আমার চোখের পাপড়িগুলো কি পরিমাণে ঘন লাগছে। অনেকে একটা মাস্কারা দুই কোট ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু চোখ দেখতে অনেক বেশি আর্টিফিশিয়াল লাগে। পাপড়ির দিকে তাকালেই বোঝা যায় যে কোনো মাস্কারা ইউজ করেছে। যারা এমন ধরনের মাস্কারা চাচ্ছ যেটা দেখতে একদমই আর্টিফিশিয়াল লাগবে না, সম্পূর্ণ ন্যাচারাল তোমার ল্যাশ মনে হবে, তাদের জন্য ট্রান্সপারেন্ট মাস্কারাটা বেস্ট। ইভেন চোখের নিচে পাপড়িগুলোতে ব্ল্যাক মাস্কারা ইউজ করলে ঘেমে অনেক সময় মেকআপ নষ্ট হয়ে যায়, কিন্তু ট্রান্সপারেন্ট মাস্কারার ক্ষেত্রে এটা কোনো ভয় নেই। চাইনিজদের মাস্কারা ইউজ করছে এর মানে এটা না যে তাদের মতো চুল সম পরিমাণ লম্বা হবে, যাদের আইল্যাশ যতটুকু সেই পরিমাণে লম্বা হবে। মাস্কারাটা পেয়ে যাবে বিউটি প্লাস পেজে। মাস্ট ট্রাই এলফের ট্রান্সপারেন্ট মাস্কারা। টাটা।